পরিমার্জিত ডিপিএড প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি কোর্সের মডিউল 12, শারীরিক ও মানসিক সুস্থতা এবং নান্দনিকতা চর্চা। এই মডিউলে আমাদের যে দেশীয় খেলার একটি অধিবেশন আছে, যেটা হচ্ছে অধিবেশন 7। দেশীয় খেলাগুলোর মধ্যে যেমন আছে আমাদের ঐতিহ্যবাহী খেলা কাবাডি, বউচি, কানামাছি, গোল্লাছুট ইত্যাদি। দেশীয় খেলা আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। দেশীয় খেলাগুলো যুগ যুগ ধরে চলে আসা মাটি ও মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিশে আছে, যা গ্রামীণ জীবনের আনন্দ ও বিনোদনের উৎস। দেশীয় খেলা পুনর্জীবিত করার মাধ্যমে আমরা আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত থাকতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের ঐতিহ্যের সঙ্গে পরিচিত করতে পারি। আপনারা যেই খেলাটি দেখছেন, এটি হচ্ছে কাবাডি খেলা। এই কাবাডি খেলাটিও আমাদের একটি ম্যানুয়ালের অংশ। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। এই খেলা গ্রামীণ ঐতিহ্যের একটি অন্যতম জনপ্রিয় খেলা। বিশেষ করে ভারতীয় উপমহাদেশের এটি একটি প্রাচীন খেলা। গ্রামাঞ্চলে এই খেলা হাডুডু নামেই বেশি পরিচিত। এটি শক্তি, কৌশল এবং ধৈর্যের সমন্বয়ে গঠিত একটি দলীয় খেলা। কাবাডি খেলার নিয়ম অত্যন্ত সহজ এবং খেলার জন্য বিশেষ কোনো সরঞ্জামের প্রয়োজন হয় না। একে সবার কাছে জনপ্রিয় করে তুলেছেন। 1971 সালে মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরার জন্য কাবাডিকে জাতীয় খেলা হিসাবে ঘোষণা করা হয়। 1973 সালে বাংলাদেশে কাবাডি ফেডারেশন গঠিত হয়। এই খেলা শারীরিক সক্ষমতা বৃদ্ধি, কৌশলী ক্ষিপ্রতা ও গতি বৃদ্ধিতে সহায়তা করে। খেলাটি দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই অনুভূতি খুব ভালো। দীর্ঘ 25 বছর পর এই খেলার মধ্যে আসছি।
আসলে এটা একটা it's an enjoyable game. এখানে আমাদের যে সহপাঠী আছে সবাই দেখতেছে এবং ম্যাডামরাও দেখছে, ক্লাসে অন্যান্য সেকশনের তারাও ক্লাস করছে, ফাঁকে ফাঁকে তারাও দেখতেছে। আসলে আমরা খুব উপভোগ করেছি।
খেলার যে একটা উদাহরণ। হ্যাঁ।
ঠিক আছে, আমরা বাঙালি, বাঙালি গ্রামে আমাদের জন্ম। আমরা ছোট শিশু কিশোরদেরকে নিয়ে স্কুলে খেলাধুলা করি, পাঠদান করি। তো আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখতে হবে, সেই কারণে আমরা দীর্ঘদিন পরে একটু প্র্যাকটিস করেছি।
ওদের ধরে রাখতে হবে।
ধন্যবাদ আপনাকে।